بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সোহেল ভাই আবুধাবি থেকে ফোন জানতে চেয়েছেন যে এক ভাই বিয়ে করতে গেছেন বাড়িতে, তো বাসর রাতের যে দোয়াটা আছে আর বাসর রাতের কী বা করণীয় আছে সেটা একটু জানতে চাই। আসলে এই দোয়াটা একদিনই কাজে লাগে, বাসর রাতের দোয়াটা, কিন্তু এর অর্থ এটা নয় যে মুখস্থ করতে হয় না। আমি আপনাদেরকে একটু বলি গুরুত্ব, দোয়ার গুরুত্ব হিসাবে। এই দোয়াগুলো আমরা কিন্তু ছোটতে মুখস্থ করেছি, যখন বিবাহ সংক্রান্ত আমাদের মানে দুই পয়সাও জ্ঞান ছিল না, যাকে বাংলাতে বলবো আমি, কিছু কোনো জ্ঞানই ছিল না, তখন কিন্তু আমরা এগুলো মুখস্থ করেছি। তো এর অর্থ এটা নয় যে আপনি মুখস্থ করলেন অথবা দেখে দেখে পড়ে বাস মানে চুলের ঝুঁটি ধরে পড়ে শেষ করে দিলেন, এর অর্থ কিন্তু এটা নয়। এগুলো মুখস্থ রাখা উচিত, সাথে বই থাকতে হবে, নিয়মিত অভ্যাস করতে হবে। তারপরেও আপনি জানতে চেয়েছেন, আমি বলে দিচ্ছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তোমরা বাসর ঘরে ঢুকবে তখন স্ত্রীর চুলের সামনে যে চুল আছে কপালে হাত দিয়ে অথবা চুল ধরে, এরকম বলা যায়, কি যেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। এটা হচ্ছে দোয়া। বাসর ঘরে ঢুকেই কপালে হাত দিয়ে এটা পড়তে হবে এই দোয়াটা। আর বাসর ঘরে যাওয়ার পরে করণীয় কি আছে সেটা তো মানে স্টেপ বাই স্টেপ আছে। বাসর ঘরে যাওয়ার পরে যদি মিষ্টি খাওয়ার কোনো ব্যবস্থা থাকে তাহলে খাবে, না হলে দুধ খাওয়ার ব্যবস্থা আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ খেয়েছিলেন এবং সেই দুধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়িয়েছিলেন। বা পরস্পরের দুধ খেতে পারে বা মিষ্টি খেতে পারে, মিষ্টি মুখ করতে পারে মানে বাসর ঘরের মধ্যে গিয়ে। তো এরপরের করণীয় সম্পর্কে যেটা আছে, যদি স্ত্রী সহবাসের দোয়া হয়, দোয়াটা জানতে হবে। এটা তো আমি এখানে বলে দিলে হবে না, আপনাদের মানে মুখস্থ করতে হবে। তো এটা হচ্ছে শরীয়ী বিধান। আমরা অর্থ করি, আমাদের কাজকর্ম এবং আমাদের ডিউটিকে যত গুরুত্ব দিই, শরীয়তকে যদি তার মানে 5 ভাগের 1 ভাগও গুরুত্ব দিই, তাহলে কিন্তু শরীয়ত অনেক ভালোভাবে আমাদের কাছে পৌঁছবে। কিন্তু গুরুত্বহীন তো শরীয়ত আমাদের কাছে, যখন প্রয়োজন হয়, বাবা মারা গেছে হুজুরকে ডাকো, মানে জানাজা করতে হবে, বাচ্চা হয়েছে হুজুরের কাছে যাও একটা নাম নিয়ে আসো, আকিকার সময় হয়ে গেছে, অথবা এখন নাম খুঁজতেও যায় না মানুষ, নিজে নিজেই মানে বল্টু চেংটি ইত্যাদি ইত্যাদি নামটাম রেখে টেখে হুজুরকে ডাকে, হুজুর আকিকারা করে দেন।
ইত্যাদি। আমাদের তখন শুধু সময় হয় যখন বাপ মারা যাচ্ছে তখন এসে বলেন যে মানে হুজুর আমার বাবা মারা যাচ্ছে, আমার বাবা এই এই করবে ইত্যাদি। যাই হোক, মানে শরীয়ত এমনটা হয়ে গেছে। সো মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, জীবনে গুরুত্বপূর্ণ অধ্যায় হলো বিয়ে। এই বিয়েকে আমাদের হেলাই খেলাই অথবা এভাবে পার করা উচিত নয়, সুন্দরভাবে পার করা উচিত। আল্লাহ যেন তৌফিক দান করে। আর এমনি তারপরে বলি দোয়াটা, আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনি শাইতান ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। আল্লাহ কবুল করুক।